সো আপনি শুধুমাত্র আপনার নামটা দিয়ে জিমেইল আইডি আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন উইদাউট পাসওয়ার্ড। কোনো পাসওয়ার্ড লাগবে না, ইমেল আইডিও লাগবে না। শুধু যদি নামটা মনে থাকে তাহলে আজকের ডেটে আপনার ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট জাস্ট আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। তো কীভাবে করতে হয় ভিডিওটা আপনি কমপ্লিটভাবে ফলো করুন। সো আজকের ডেটে শুধুমাত্র আপনার নামটা মনে থাকলে আপনি জিমেইল অ্যাকাউন্ট আজকের ডেটে আপনি রিকভারি করে আপনার ফোনে ফেরত নিতে পারবেন। দেখুন কিভাবে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করতে হয় উইদাউট পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড আজকের ডেটে দরকার পড়বে না। তো ভিডিওটা আপনি কমপ্লিট ফলো করতে হবে। প্রথমে কী করবো, আপনার জিমেইল অ্যাকাউন্ট আজকের ডেটে আপনি রিকভারি করার জন্য অথবা বলতে পারেন গুগল অ্যাকাউন্ট, জাস্ট আপনি কী করবেন, আপনি সিম্পলি এই অপশনটা পেয়ে যাবেন গুগল, গুগল না, আপনি সিম্পলি গুগলের সাইডে আরেকটা অপশন পেয়ে যাবেন জিমেইল। জাস্ট আপনার ফোনের জিমেইলটা আপনি প্রথমে ওপেন করবেন। স্টেপ বাই স্টেপ প্রসেসটা আপনি ফলো করতে হবে, কীভাবে আপনার নাম দিয়ে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আনতে হয় ফেরত, স্টেপ বাই স্টেপ দেখুন। আপনার সবারই নাম মনে থাকে কিন্তু। প্রথমে জিমেইল যদি আমি জাস্ট ওপেন করে আমি প্রোফাইল সেকশনে ক্লিক করলে এখান দেখুন অলরেডি 4টা জিমেইল আইডি কিন্তু আমার শো করছে। এখানের মধ্যে একদম উপরে একটা জিমেইল দেখুন, এটার আপনি প্রথমে নাম বলতে বুঝুন, দেখুন এখানে উপরে নাম দেখুন নয়ন নাথ রয়েছে। এই নামটা জাস্ট মনে থাকলেই চলবে। আপনার এটা অরিজিনাল নাম, এটা দিয়ে কিন্তু আপনি আগে জিমেইল আইডি তৈরি করেছেন যেটা ফোন থেকে হারিয়ে গেছে, জাস্ট এটা আনতে হবে, কোনো কিন্তু পাসওয়ার্ড আজকের ডেটে দরকার পড়বে না। প্রথমে আপনি কি করবেন, এইভাবে ইন্টারফেস খোলার পর জাস্ট আপনি কি করতে হবে, নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন সিম্পলি আপনি নিচে অথবা আপনার কাছে উপরে থাকতে পারে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এই অপশনটা কিন্তু সিম্পলি আপনি পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এইভাবে একটা ইন্টারফেস আপনার সামনে খুলে আসবে। কমপ্লিট ভিডিওটা আপনি প্রসেসটা ফলো করুন, কীভাবে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আজকে ডেটে রিকভারি করতে হয়, কমপ্লিট প্রসেসটা ফলো করুন। এইভাবে খোলার পর এখানে উপরেই আপনি উপর দিকেই অপশন পেয়ে যাবেন গুগল বলে, দেখুন একটা গুগল অপশন শো করছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে চেকিং ইনফো, জাস্ট আপনার এখানে বলবে ফোনের প্যাটার্ন লকটা দেওয়ার জন্য, মানে আপনার ফোনের যে স্ক্রিন লক যেটা রয়েছে জাস্ট এটা আপনি ইন্টার করে নেবেন। ওকে, ফোনের স্ক্রিন লক দেওয়ার সাথে সাথে এইভাবে একটা ইন্টারফেস খুলে এসে গেছে। কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ দেখুন আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আজকে ডেটে কীভাবে নাম দিয়ে রিকভারি করবেন। এইভাবে খোলার পর এখানে ইমেল ওর দেওয়ার জন্য বলছে, আপনার তো ইমেল মনে নেই আর তার সাথে পাসওয়ার্ড মনে নেই, আমি ভিডিওর প্রথমেই বলেছি ইমেল মনে থাকলে তো এখানে আপনি ইমেল বসিয়ে দিতেন, ইমেল বসিয়ে আপনি খুব ইজিলি আজকেরটা আনতে পারতেন, কিন্তু ইমেলটাই মনে নাই। তো কি করতে হবে, কিভাবে আনবেন, তারপরেও আপনি আনতে পারবেন। তার জন্য আরেকটা নিচে সিম্পলি আপনি অপশন পেয়ে যাবেন আজকে ডেটে আপনি নিচে একটা অপশন দেখুন ফরগেট ইমেল। সিম্পলি আপনি এইভাবে আসার পর আপনি একদম নিচে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল, জাস্ট এটার উপরে একটা আপনি প্রেস করে দেবেন। যে সময় আপনি ফরগেট ইমেলের উপরে একটা প্রেস করবেন, একটু লোডিং নেবে, নিয়ে আপনার সামনে সিম্পলি একটা নিউ পেজ খুলে আসবে। কমপ্লিট প্রসেসটা ফলো করুন। আপনি কোথায় গিয়ে নামটা দিয়ে জিমেইল আইডি রিকভারি করতে হয় এটা দেখতে পারবেন, একটু ওয়েটিং করতে হবে। প্রথমে এখানে বলছে দেখুন কী লেখা এসেছে, find your email, enter your phone number or recover email. প্রথমে এখানে বলছে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য, কন্ট্যাক্ট নাম্বার জাস্ট যেটা রয়েছে আপনার কন্ট্যাক্ট নাম্বার বা সিমের নাম্বার, জাস্ট এটা আপনি বসিয়ে দেবেন প্রথমেই। দেন নাম কোথায় গিয়ে দেবেন, কীভাবে রিকভারি করবেন স্টেপ বাই স্টেপ দেখুন। ইমেল, তার সাথে পাসওয়ার্ড, রিকভার ওটিপি বা কোড বলতে পারেন, এটা কিছুই লাগবে না। কমপ্লিট দেখুন, প্রথমে আপনি নাম্বার বসিয়ে দিলেন, দেন নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট দেখুন, এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনার অরিজিনাল নাম দিলেই কিন্তু আপনি জিমেইল আইডির সব লিস্ট পেয়ে যাবেন। দেন পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। দেখুন প্রথমে নাম আপনার উপরে দেওয়া হয়েছে ফার্স্ট নাম, আপনার অরিজিনাল নামটা ফার্স্ট নাম উপরে দিয়ে দেবেন। আর নিচে রয়েছে মানে টাইটেল নাম, যেটা আপনার রয়েছে মানে টাইটেল নাথ দাস, যেটা আপনার টাইটেল হয় জাস্ট এটা আপনি বসিয়ে দেবেন। যেহেতু আমার নাথ টাইটেল জাস্ট আমি বসিয়ে দিলাম, তো আপনার টাইটেল দেন নামটা কিন্তু অরিজিনাল সবসময় আপনি বসিয়ে দেবেন, আপনি জেনে বুঝে কমপ্লিট। দেখুন আমি বসিয়ে দিয়েছি, কারণ নামের সাহায্যে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্ট আজকের ডেটে খুব ইজিলি রিকভারি করতে পারবেন। তো জাস্ট বসানোর সাথে সাথে আমি একদম নিচে আবার নেক্সট অপশনে ক্লিক করব। অটোমেটিকলি গুগল থেকে লোডিং নিয়ে মানে চেকিং করবে যে আপনার টোটাল কতগুলো জিমেইল এতদিনে আপনি বানিয়ে রেখেছেন শুধুমাত্র এই নাম দিয়ে, কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু লগ ইনও আপনি করতে পারবেন। দেখুন this make tag এইভাবে আসবে, just verify your phone number, যে ফোন নাম্বারটা দিয়েছেন এই ফোন নাম্বারটা গুগল থেকে ভেরিফাই করবে, তার জন্য একটা 6 অক্ষরের ওটিপি চলে যাবে। এখানে আপনার গুগল থেকে কোনো ওটিপি দেবে না, জাস্ট আপনি যে নাম্বারটা দেবেন এই নাম্বারে একটা সিম্পল ওটিপি চলে যাবে 6 অক্ষরে। জাস্ট এটা বসাতে হবে কিন্তু, না যে আপনি গুগল রিকভারি করার জন্য ওটিপি অন্য কোনো ওটিপি কোনো ওটিপি আসবে না। জাস্ট এখানে নাম্বার দেখুন শো করছে, এই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। জাস্ট এই ওটিপিটা এখানে জাস্ট আপনার ইন্টার করতে হবে। তো ফাইনালি আমার 6 অক্ষরের ওটিপি কিন্তু আমার এই নাম্বার এসে গেছে, যেহেতু নাম্বারটা আমার অ্যাক্টিভ রয়েছে, নাম্বারটা কিন্তু আপনি অ্যাক্টিভ থাকতে হবে। তো নাম্বার এসে গেছে, জাস্ট আমি নাম্বারটা এখানে ইন্টার করে দেবো। 6 অক্ষর মানে 6 অক্ষরের একটা ওটিপি চলে এসেছে, জাস্ট আমি ইন্টার করে ফেলেছি। জাস্ট আপনার 6 অক্ষরের ওটিপি একটা চলে যাবে, জাস্ট আপনি এটা ইন্টার করতে হবে। ওকে, আপনি 6 অক্ষরের ওটিপি বসিয়ে আপনি একদম নিচে দেখুন সিম্পলি আপনি অপশন পেয়ে যাবেন নেক্সট অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন, একটু লোডিং নেবে, জাস্ট নিয়ে দেখুন আপনার সমস্ত জিমেইল আইডি অটোমেটিকলি খুব ইজিলি লিস্ট কিন্তু খুলে এসে গেছে। আপনি স্ক্রিনে লাইভ প্রুফ দেখুন, খুব ইজি। আজকের এটা আপনি গুগল আইডি অথবা বলতে পারেন আজকের এটা আপনার জিমেইল account recovery করা। জাস্ট আপনি লাইভ প্রুফ দেখুন, সমস্ত জিমেইল আইডি অটোমেটিকলি কিন্তু ওখানে লিস্ট খুলে এসে গেছে। এখানে আপনি অনেকগুলো জিমেইল পেয়ে যাবেন যেটা আপনার ফোনে আগের থেকে ছিল, যেটা আপনার ফোন থেকে রিমুভ হয়ে গেছে কোনো কারণে, অথবা আপনি মোবাইলটা চেঞ্জ করে ফেলেছেন, কিন্তু সমস্ত জিমেইল আইডি এখানে আপনি ইজিলি লিস্ট খুলে পেয়ে যাবেন। এখান থেকে এক্সাম্পলের জন্য ধরুন আমি এক্সাম্পল 2 নম্বর একটা জিমেইল দেখুন, জাস্ট আমি লগ ইন করবো কিন্তু পাসওয়ার্ড মনে নেই, তো এই প্রসেসটা আপনি ফলো করতে হবে। এইভাবে তো আপনি জিমেইল আইডি পেয়ে যাবেন, কিন্তু পাসওয়ার্ড মনে নেই আপনি কোনো সময় নিতে পারবেন না যদি ভিডিওটা আপনি কমপ্লিট ফলো না করেন। তো আমি 2 নম্বর জিমেইল আইডিটা সিলেক্ট করব, পাসওয়ার্ড ছাড়া যেহেতু আমি লগ ইন করবো। সিলেক্ট করার সাথে দেখুন আমার নাম শো করছে আর নিচে ইমেল আইডিটা শো করছে, আর এখানে বলছে enter your a password. Password তো মনে নাই, পাসওয়ার্ড মনে থাকলে এইভাবে বসিয়ে দিতেন, যেহেতু পাসওয়ার্ড মনে নেই এখান থেকে আপনি পাসওয়ার্ডও বসাতে পারবেন না, কিন্তু কিভাবে নেবেন পাসওয়ার্ড ছাড়া আপনি জাস্ট নিতে পারবেন। তার জন্য জাস্ট আপনি নিচে আরেকটা দেখুন আজকের ডেটে আপনি অপশন পেয়ে যাবেন, নিচে দেখুন একদম নিচে ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন দেখুন, সিম্পলি আপনার সামনে আজকের ডেটে শো করবে। একদম নিচের দিকে আপনি সিম্পলি এই অপশনটা পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, ক্লিক করে দেবেন। এটা পাসওয়ার্ড ছাড়া নেওয়ার জন্য এইভাবে খুলবে, জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লক অথবা বলতে পারেন ফিঙ্গার যেটা রয়েছে জাস্ট এটা বসাতে হবে প্রথমে। দেখুন স্টেপ বাই স্টেপ দেখুন জাস্ট ফোনের এখানে আমি প্যাটার্ন লকটা এন্টার করবো উইদাউট পাসওয়ার্ড, কোনো আগের পাসওয়ার্ড কিন্তু দরকার পড়বে না। জাস্ট এইভাবে খুলে আসছে। ফাইনালি দেখুন welcome back লেখা এসে গেছে, আর নিচে ইমেল আইডিটা কিন্তু লাইভ প্রুফ শো করছে। জাস্ট এক ক্লিকের সাথে সাথে আপনার ফোনে রিটার্ন চলে যাবে, কোনো মানে ডকুমেন্ট কিন্তু লাগছে না, জাস্ট আমার কিন্তু ইজিলি এসে গেছে। তো নেওয়ার জন্য জাস্ট নিচে একটা অপশন পেয়ে যাবেন কন্টিনিউ। তার আগে আরেকটা জিনিস দেখুন, নিচে আর সাইডে আর একটা আপনি অপশন পেয়ে যাবেন ব্যাকের সাইডে আপডেট পাসওয়ার্ড। আপনি চাইলে আপনি পাসওয়ার্ডও আপডেট করতে পারেন, ডাইরেক্টলি আপনি নতুন পাসওয়ার্ড চাইলে লাগাতে পারেন। যেহেতু আমি কোনো পাসওয়ার্ড লাগাবো না, ডাইরেক্টলি আপনি লগ ইন করে নেব, তার জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করবো। আপনি চাইলে পাসওয়ার্ডও লাগাতে পারেন। ওকে, ফাইনালি এইভাবে খুলে এসেছে। এখানে দেখুন আমার নাম শো করছে আর নিচে ইমেল আইডি শো করছে। জাস্ট এটা আপনার ফোনে রিকভারি হয়ে যাবে জাস্ট এক ক্লিকে। তো রিকভারি করার জন্য এইভাবে খোলার পর জাস্ট আপনি নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন I agree option. Simply আপনি I agree অপশনে একটা ক্লিক করবেন, অটোমেটিকলি লোডিং নিয়ে আপনার ফোনের জিমেলে রিডাইরেক্ট করে চলে যাবে। অলরেডি আগের থেকে 4টা জিমেল ছিল, আর রিসেন্টলি যেটা আমি রিকভারি করেছি 4টা জিমেল ছিল, আর রিসেন্টলি যেটা রিকভারি করেছি এটা আপনি লাইভ করেও দেখতে পারবেন। তার জন্য জাস্ট ওখানে ওয়েটিং নিচে। ফাইনালি দেখুন এইভাবে খুলে এসেছে। জাস্ট আমি যদি প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করে একদম নিচের দিকে একটা জিমেল দেখুন যেটা আমি রিসেন্টলি রিকভারি করেছি, জাস্ট সেটা আমি সিলেক্ট করবো। দেন আমি আবার প্রোফাইলে ক্লিক করবো, আপনি লাইভ করেও জিমেল আইডিটা ফলো করতে পারেন, যেটা আমি এক ক্লিকে রিকভারি করে ফেরত আনতে পেরেছি। তো এইভাবে আজকের এটা আপনার জিমেল আইডি অথবা গুগল আইডি আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন উইদাউট পাসওয়ার্ড, অথবা ইমেল আইডিও কিন্তু দরকার পড়বে না। জাস্ট আপনার নামটা কিন্তু অরিজিনাল দিতে হবে, আর প্রথমে নাম্বারটা কিন্তু দিতে হবে, যে নাম্বারটা আপনার অ্যাক্টিভ থাকতে হবে, কারণ একটা 6 অক্ষরের ওটিপি চলে যাবে। যে সময় এই কয়েকটা ইজি আপনি স্টেপ ফলো করে যাবেন, সিম্পলি আজকের এটা আপনার জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট আজকের এটা আপনার রিকভারি হয়ে যাবে। কোনো উইদাউট পাসওয়ার্ডও কোনো দরকার পড়বে না, বা আগের কোনো লাস্ট পাসওয়ার্ডও দরকার পড়বে না। জাস্ট এই মেথডগুলো আপনি ফলো করতে হবে জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট আজকে রেডি রিকভারি করার জন্য, জাস্ট সিম্পলি রিকভারি হয়ে যাবে। আর আপনি আপডেট পাসওয়ার্ডে যদি ক্লিক করতেন তাহলে কিন্তু আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটাও আপডেট হয়ে যেত। যেহেতু আমি আপডেট করবো না, সিম্পলি এইভাবে রিকভারি করতে পারছি।